María, va Ángel, tiró.
আর্জেন্টাইনরা ফ্রি কিকটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। এই শিল্পের মাস্টারমাইন্ড ছিলেন লিওনেল মেসি, আর সেটাকে পুরোপুরি রপ্ত করেছে ডিমারিয়া থেকে শুরু করে হালের আলমাদা সবাই। আজ লিওনেল মেসির শৈশবের ক্লাব নিউওয়েলসের বিপক্ষে একটা ফ্রি কিকে দৃষ্টিনন্দন গোল করে যেন পেছনের সেই কথা মেসিকে স্মরণ করিয়ে দিলেন ডি মারিয়া। একেবারে ডিবক্সের সামনে থেকে লেফট সাইডটাকে টার্গেট করে নিলেন দূরপাল্লার এক দুরন্ত শট, একেবারে বার পোস্টের গা ছুঁয়ে বল চলে গেল কাঙ্ক্ষিত জালে। গোলকিপার যেন মুহূর্তের জন্য একজন দর্শকে পরিণত হয়ে গেল। গোলের থেকেও বোধহয় বেশি সুন্দর ছিল তার উদযাপনের মুহূর্ত। একেবারে জার্সি খুলে মাঠের মধ্যে ইয়াং খেলোয়াড়দের মতো এই প্রান্ত থেকে ওই প্রান্তে দৌড়েছে, মনে হয় প্রাইম মারিয়া। বয়সটাকে একপাশে রেখে মজেছেন উল্লাসে, পুরো গ্যালারি যেন তখন নাচছিল। একেবারে ম্যাচের শেষ মুহূর্তে এমন গোল দেখলে যা হওয়ার কথা সেটাই হয়েছে। মূলত আর্জেন্টাইন প্রিমিয়ার ডিভিশনের ঐতিহ্যবাহী ক্লাসিকো ছিল এটা, যেখানে ডি মারিয়ার দল ছিল রোজারিও সেন্ট্রাল, প্রতিপক্ষ ছিল লিওনেল মেসির শৈশবের ক্লাব নিউয়েলস বয়েজ। ম্যাচের প্রথম থেকেই একদল অন্য দলের বিপক্ষে চোখে চোখ রেখে লড়াই করছিল, কিন্তু কোনোভাবেই কাঙ্ক্ষিত গোলের দেখা পাচ্ছিল না। গ্যালারি ভর্তি দুই দলের দর্শকরা চাতক পাখির মতো চেয়েছিল একটা গোলের জন্য। অবশেষে সেই গোলটা ধরা দিয়েছে ম্যাচের ৮২তম মিনিটে এসে। ডিবক্সের কাছাকাছি জায়গা থেকে একটা ফ্রি কিক আদায় করে নেন রোজারিও সেন্ট্রাল। কিকটা করতে এগিয়ে আসলেন দলের সবচেয়ে নির্ভরযোগ্য তারকা ডি মারিয়া। এলেন, শট নিলেন, গোল করলেন, পুরো স্টেডিয়ামকে মাতিয়ে দিলেন। এর সাথে তিনি প্রমাণ করলেন কেন তাকে সাইলেন্ট কিলার বলা হয়। আর্জেন্টিনার জার্সিতে এক যুগ মাতানো ফুটবলার ছিলেন মেসি এবং ডি মারিয়া। মেসি বরাবরই তুখোর পারফর্মার ছিলেন, ডিমারিয়াও ছিলেন মেসির জেরক্স কপি। তবে মেসির ধারালো পারফরমেন্সের কাছে বরাবরই ঢাকা পড়েছিল ডিমারিয়ার পারফরমেন্স। মেসি এখনও দেশের জার্সিতে খেলছেন, ডিমারিয়া অবসর নিয়ে চলে গেছেন নিজ দেশের লিগ মাতাতে। অবশেষে মেসির শৈশবের ক্লাবের বিরুদ্ধে এমন দৃষ্টিনন্দন গোল করে কিছুটা স্মৃতি রোমন্থন চাইলে করতেই পারেন ডিমারিয়া। মেসিও মৃদু হেসে বলতে পারেন, তুমি কেন আমার ক্লাবের বিরুদ্ধে গোল করেছো মারিয়া, এটা অন্যায়। ব্যাপারটা মূলত মজার ছলেই বলা, তবে সত্যিকার অর্থে ফ্রি কিকে গোল করাটা আর্জেন্টাইনদের রক্তের সাথে মিশে গেছে।